ইতিমধ্যে আমি কোনো প্রতিশ্রুতি না, আমি পরিকল্পনা করেছি এবং পরিকল্পনা মাফিক আল্লাহ যদি আমাকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচিত করে, ইনশাল্লাহ প্রত্যেকটি পরিকল্পনা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করা হবে ইনশাল্লাহ। বিশেষ করে আমার এই এলাকায় নিম্ন আয়ের মানুষ, মধ্যম আয়ের মানুষ এবং উর্দুভাষীদের একটি বৃহৎ জনগোষ্ঠী রয়েছে, তাদেরকে স্থায়ী পুনর্বাসন করে দেওয়া। আমি শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমি আমার এই এলাকার প্রত্যেকটি ঘরে ঘরে যারা অর্থের অভাবে শিক্ষা কেন্দ্রে যেতে পারে না, পড়াশোনা করতে পারে না, তাদেরকে বিনামূল্যে আমরা শিক্ষা ব্যবস্থা ব্যবস্থা করবো আমি ইনশাল্লাহ। এবং প্রত্যেকটি ঘরে ঘরে প্রাথমিক স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে চাই যারা অর্থের অভাবে স্বাস্থ্যসেবা নিতে পারে না। পাশাপাশি আমার এলাকায় মাদকের কিছু সমস্যা রয়েছে, কিছু চাঁদাবাজ রয়েছে। আমি আমার এলাকায় জিরো টলারেন্স নীতি গ্রহণ করে চাঁদাবাজ মুক্ত এবং মাদক মুক্ত সমাজ গড়ব ইনশাল্লাহ। এবং ইতিমধ্যে আমি এই বিষয়গুলো নিয়ে কাজ করেছি এবং সে যেই হোক না কেন আমরা কাউকে, কোনো অন্যায়কারীকে, কোনো চাঁদাবাজকে, কোনো মাদক ব্যবসায়ীকে আমরা প্রশ্রয় দিব না। আমরা দেখতে পাচ্ছি যে একটি রাজনৈতিক দল তারা বিভিন্ন জায়গায় গিয়ে জান্নাতের টিকিটের বিক্রির নামে তারা মানুষের সাথে প্রতারণা করছে, মিথ্যাচার করছে এবং তারা নিজেরাই নিজেরাই লোক সাজিয়ে নিয়ে যাচ্ছে ভিন্নভাবে, যে বিএনপিকে দেখেছি, উমুককে দেখেছি, তুমুককে দেখেছি, এবার আমাদেরকে দেখেন। তাদেরকে বাংলাদেশের মানুষ সেই বাংলাদেশের বিরুদ্ধে দেখেছে উনিশশো একাত্তর সালে, তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল। সেই মানুষগুলোকে নতুন করে দেখার কিছু নাই। এবং যেই সংগঠন, যেই রাজনৈতিক দল বাংলাদেশের মানুষের সাথে নির্বাচনের আগে মিথ্যাচার প্রতারণায় অবতীর্ণ হয়েছে, নির্বাচনের পরে তারা কি করবে দেশের জন্য সেটা বাংলাদেশের মানুষ আগামী বারো তারিখ ব্যালট পেপারের মাধ্যমে জবাব দিবে ইনশাআল্লাহ।